কোথায় তুই? মানে এত দেরি কেন তোর বলতো? আমি তো পৌঁছে গেছি। হ্যাঁ, আমি তো এই যে রেস্টুরেন্টে বসে আছি, তুই কই? হ্যাঁ, আচ্ছা 10 মিনিট লাগবে তোর আরও? আচ্ছা আয়। আরে এত টেনশন কেন করছিস বলতো? হ্যাঁ, মানে কি বুঝলাম না, এত টেনশন করার তো কোনো মানে হয় না। হ্যাঁ, তো ওই মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে, তুই জন্য এই টেনশন করছিস না? চিন্তা করিস না, আল্লাহর হুকুম থাকলে হবে। আল্লাহর হুকুম ছাড়া গাছের একটা পাতাও পড়ে না, তুই তো জানিস এটা, তাই না? তো আল্লাহর হুকুম যদি থাকে তাহলে ওই মেয়ে বিয়ে ভেঙে তোর সাথে আজকে বিয়ে করবে। হুম। আপনার কি হলো ভাই হঠাৎ? বুঝলাম না। আচ্ছা ভাই, এটা আপনি কি বললেন? সব কিছু আল্লাহর হুকুমে হয়? এই যে আপনি মুহূর্তে আপনি একটা মিথ্যা কথা বললেন যে আপনি রেস্টুরেন্টে বসে আছেন, এটাও কি আল্লাহর হুকুমে হয়েছে? আল্লাহ কি আপনাকে হুকুম করেছে এভাবে মিথ্যা কথা বলতে? আরে এটা তো ভাই কোরআনের কথা, কোরআনে বলা আছে আল্লাহর হুকুম ছাড়া একটাও গাছের একটা পাতাও পড়ে না। আপনি জানেন না এটা? আপনি নামাজ টামাজ পড়েন, এত কিছু করেন, আর এটা জানেন না? আজীব ব্যাপার। কোরআন হাদিসের কোন জায়গায় এই কথাটা লেখা আছে বলেন তো? আপনি মানে আমাকে রেফারেন্সটা দেখাতে পারবেন যে অমুক সূরার অমুক নম্বরে এত বলা আছে? হুম। দেখেন ভাই, আপনি যে কথাটা বললেন, এই কথাটা উল্লেখ করা আছে পবিত্র কোরআনে, সূরা আনাম, সূরা নম্বর 6, আয়াত নম্বর 59। কিন্তু আপনি যেভাবে বললেন কথাটা কিন্তু সেটা না। কথাটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহর অজ্ঞাতসারে গাছের একটি পাতাও পড়ে না। অর্থাৎ গাছের যে একটি পাতাটা পড়ছে, গাছের একটা পাতা পড়ছে, এটা আল্লাহর অজানা না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। কিন্তু আপনি যদি বলেন আল্লাহর হুকুমে এটা পড়ছে, এই অর্থটা কিন্তু ভুল। ওখানে উল্লেখ করা আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অজ্ঞাতসারে গাছের একটি পাতাও পড়ে না, কিন্তু আপনি বলতে যাচ্ছেন যে আল্লাহর হুকুমে পড়ছে না, আল্লাহর হুকুম ছাড়া পড়ে না। এই কথাটা কিন্তু ভুল। আশা করি বিষয়টা বুঝেছেন। জি, ধন্যবাদ আপনাকে। আজকে আমি বিষয়টা একদম ক্লিয়ার হয়ে গেলাম।